দিল্লিতে বিধানসভা নির্বাচন, বিজেপির Ramesh bidhuri নরেন্দ্র মোদির স্টেজ থেকে আতিশি মুখ্যমন্ত্রীকে বলছিল যে আতিশি বাপ বদলাইছে, বাপ চেঞ্জ করছে। প্রিয়াঙ্কা গান্ধীকে আর এক জায়গায় বলছে যে দিল্লিতে যদি বিজেপি সরকার গঠন করে প্রিয়াঙ্কা গান্ধীর গালের মতো করে দিল্লিতে রাস্তা বানাবে, রাস্তা বানাবে প্রিয়াঙ্কা গান্ধীর গালের মতো করে, এমন কথা বলেছে বিজেপির নেতা। কিন্তু এখনও মাপ চায় নাই উনি। প্রধানমন্ত্রী মোদিও বিধুরীর এই ব্যাপারে এখনও কিছু বলে নাই। কেমন নিকৃষ্ট, কত নোংরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পার্টি বিজেপিতে বাস করে। অবশ্য এমন ভাষণে বিজেপিকে বেকায়দায় ফেলেছে দিল্লির নির্বাচনে। বিজেপির নেতারা মিডিয়ার সামনে কথা বলতে পারছে না, মিডিয়া প্রশ্ন করছে এমন কথা কেন বলেছে। অবশ্য কেউ কেউ বলছে যে এটা ভুল হয়েছে, এটা ঠিক হয় না, কিন্তু কোনো বড় নেতা এর জবাব দেয় না। বিধুরী দুইবারের এমপি ছিল, আর অরবিন্দ কেজরিওয়াল বলছে যে বিধুরী নাকি মুখ্যমন্ত্রী হবে যদি বিজেপি দিল্লিতে জিতে। এই বিধুরীর জন্যে দিল্লির বিজেপির লোকেরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলছে যে আমাদের ভুল হয়েছে, বিধুরী যা বলছে এটা দলের কথা না, এটা আপনারা মনে করেন না কিছু, আপনারা ভোট দিয়েন। কেজরিওয়াল যখন রিজাইন দিয়ে আতিশিকে মুখ্যমন্ত্রী বানিয়েছিল তখন এক বিজেপি নেতা বলছিল অরবিন্দ কেজরিওয়ালের মহিলাদের প্রতি একটু টান আছে তো ওই জন্যে আড়াই মাস আগে রিজাইন দিয়ে একজন মহিলাকে মুখ্যমন্ত্রী বানাইলো, টানের জন্য বলে মহিলা মুখ্যমন্ত্রী বানাইলো, রিজাইন দিল। কোন ক্লাসের লোকদের ভাষণ এমন শ্রেণীর হয়ে থাকে? আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে এই শ্রেণীর লোকদেরকে সাথে রাখে, এইটা একদমই আফসোসের কথা সত্যিই।